তো বন্ধুরা, আপনারা থাম্বনেল এবং টাইটেলে ঠিকই দেখেছেন, মাত্র তিন দিনের মধ্যে আপনিও কিন্তু Content Monetization আপনার ফেসবুক পেজের মধ্যে অন করে নিতে পারবেন। তবে অবশ্যই এখানে দুইটি শর্ত এবং একটি কাজ আপনাকে পূরণ করতে হবে। এই দুটি শর্ত এবং একটি কাজ আপনারা যদি করেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা তিন দিনের মধ্যেই Content Monetization আপনার ফেসবুক পেজের মধ্যে পেয়ে যেতে পারেন। তা বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখিয়ে নিই যে আসলে এই পদ্ধতিতে Content Monetization পাওয়া সম্ভব কিনা। তো আমি এখান থেকে আমার যে ফেসবুক পেজের মধ্যে আমি Content Monetization পেয়েছি, সেই Content Monetization কিন্তু এই সিস্টেমেই পেয়েছি। দেখুন, আমি এখান থেকে আমার ফেসবুক পেজটি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আমার ফেসবুক পেজটির নাম আছে, এই ফেসবুক পেজের মধ্যেই কিন্তু আমি এই সিস্টেমেই Content Monetization পেয়েছি। তো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আসার পর এখান থেকে আমি যদি মনিটাইজেশন সেকশনের মধ্যে চলে আসি, এই মনিটাইজেশন সেকশনের মধ্যে ক্লিক করলাম। মনিটাইজেশন সেকশনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে দেখুন আমার কিন্তু Content Monetization অলরেডি আমার ফেসবুক পেজের মধ্যে আছে এবং এখান থেকে আমি যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমার আর্নিংও হচ্ছে, এটি কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন, এখান থেকে অলরেডি কিন্তু আমার চব্বিশ সেন্ট ইনকামও এখান থেকে হয়ে গিয়েছে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, আমি কিভাবে পেলাম, কিভাবে নোটিফিকেশান আসে, কোন কোন বিষয়গুলো Content Monetization আসার সাথে সাথে আসে, সেই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনারা অলরেডি দেখে নিয়েছেন। আর যারা এখন পর্যন্ত এই বিষয়গুলো দেখেননি, আমার Content Monetization নামে ডেডিকেটেড একটি ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট আছে, আপনারা চাইলে সেই প্লেলিস্টটি দেখে Content Monetization সম্পর্কে আরও বিস্তারিত বিষয়গুলো জেনে নিতে পারেন। তো বন্ধুরা, আপনিও যদি তিন দিনের মধ্যে আপনার ফেসবুক পেজের মধ্যে Content Monetization পেতে চান তাহলে অবশ্যই যে দুটি শর্ত আপনাকে মানতে হবে সেটি হলো অবশ্যই আপনার ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন অথবা অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু থাকতে হবে এবং পাশাপাশি অবশ্যই আপনাকে অন্য কোনো একটি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হবে বা সেই সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনার বেশি সংখ্যক ফলোয়ার থাকতে হবে। এই সোশ্যাল মিডিয়াগুলোর মধ্যে হতে পারে আপনার ইনস্টাগ্রামে কোনো একটি অ্যাকাউন্ট আছে, সেখানে আপনার বেশি পরিমাণ ফলোয়ার আছে, অথবা আপনি যদি টিকটকে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনার যদি টিকটকের মধ্যে বেশি পরিমাণ ফলোয়ার থেকে থাকে সেক্ষেত্রে, অথবা আপনি যদি ফেসবুকের পাশাপাশি ইউটিউবের মধ্যে কাজ করে থাকেন সেই ক্ষেত্রে আপনার যদি ইউটিউব চ্যানেলের মধ্যে বেশি সংখ্যক ফলোয়ার থেকে থাকে বা বেশি সংখ্যক ভিউ যদি আপনার জেনারেট হয় প্রতিটি ভিডিওতে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই তিন দিনের মধ্যেই মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এখন আপনারা মনে করতে পারেন হয়তোবা এই শর্তগুলো শুধুমাত্র যাদের পেজের মধ্যে মনিটাইজেশন আছে তাদের ক্ষেত্রে, কিন্তু যাদের আপনাদের ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার নেই বা যাদের মনিটাইজেশন নেই তারা এক্ষেত্রে কি করবেন? তো বন্ধুরা, তারাও এই ভিডিও দেখে আমি আপনাদেরকে আরও একটি যে কাজ করার কথা বলছিলাম সেই কাজ যদি আপনারা করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনারাও মনিটাইজেশন পেয়ে যাবেন ফেসবুকের মধ্যে। তাই অবশ্যই আমি এখন যে কাজটি আপনাদেরকে দেখাবো অবশ্যই এই কাজটি করতে হবে। এই কাজটি করলে আপনাদের যাদের মনিটাইজেশন আছে আপনারা তিন দিনের মধ্যেই মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যাদের ফেসবুকের মধ্যে মনিটাইজেশন নেই তো তারা সেই ক্ষেত্রে আপনাদেরকে কিছুদিন ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তবে যদি আপনার ফেসবুক পেজের মধ্যে পাঁচশো, সাতশো বা এক হাজার ফলোয়ার থেকে থাকে এবং আপনার ভিডিওতে বেশি সংখ্যক এঙ্গেজমেন্ট এসে থাকে, সেই ক্ষেত্রে আপনিও কিন্তু দ্রুত এই Content Monetization আপনার ফেসবুক পেজের মধ্যে আপনি অন করে নিতে পারবেন। তো বন্ধুরা, কোন সে কাজটি আমাদেরকে করতে হবে সেই কাজটি করার জন্য চলুন আমি চলে যাবো আবার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সেই কাজটি বিস্তারিতভাবে দেখিয়ে দিব, কোন স্টেপের পর কোন স্টেপটি আপনারা করবেন। তো চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে আপনাদেরকে সর্বপ্রথম আপনি যে ফেসবুক পেজের মধ্যে Content Monetization পেতে চাচ্ছেন সেই ফেসবুক পেজের এখান থেকে সর্বপ্রথম লিঙ্কটি কপি করে নিতে হবে। তবে অবশ্যই আপনাকে আপনার ফেসবুক পেজের মধ্যে কিন্তু মনিটাইজেশন অন করে রাখতে হবে। তো আমি এখান থেকে আমার ফেসবুক পেজের এই ইন্টারফেসের মধ্যে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ফেসবুক পেজ আছে। এই ফেসবুক পেজের মধ্যে এখন আর তেমন একটা কাজ করা হয় না, এই ফেসবুক পেজের মধ্যে আমি আগে কাজ করতাম। তো এখান থেকে আমি এই যে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দেব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা এই ফেসবুক পেজের লিঙ্কটি এখান থেকে আমরা কপি করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এরকম একটি অপশন আপনাদের সামনে আসবে। আসার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক লেখা আছে। এই কপি লিঙ্ক এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের ফেসবুক পেজের লিঙ্কটি কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আমরা চলে আসব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে যে অ্যাড্রেস বারটি আছে সেই অ্যাড্রেস বারে আমরা লিখব Facebook Content Monetization. তো আমরা এখান থেকে লিখে দিচ্ছি Facebook Content Monetization. তারপরে এখান থেকে লেখা যাচ্ছে বেটা লেখা আছে, যেখানে যে বিষয়টি লেখা আছে দেখুন Facebook Content Monetization বেটা। এই অপশনটি যদি আপনি আগে থেকে লিখে থাকেন তাহলে এটি আসবে, আর যদি লিখে না থাকেন তাহলে কিন্তু সম্পূর্ণ আপনাকে লিখতে হবে। যেহেতু আমি আগে থেকে এটি লিখেছিলাম তার কারণে এভাবে এসেছে। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে প্রথমে যে লিঙ্কটি আছে এই লিঙ্কটির উপর আপনারা ক্লিক করে দিবেন। এই লিঙ্কটির উপর ক্লিক করে দিলে নতুন আরও একটি ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু চলে আসবে। এই ইন্টারফেস আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই পাশে একটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেসটি আমার কোনো কারণে হয়তো বা জুম হয়ে গিয়েছে অথবা ফেসবুকের এটি প্রবলেম। এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন এখানে আসার কথা, I am interest লেখা নামে, এখানে ইন্টারেস্টেড লেখা আছে। I am interested এই লেখা সম্পূর্ণটাই আসছে না। তো আমি এখান থেকে নিয়ে আসার চেষ্টা করি, তারপরও আসছে না। এরকম যদি অপশন আসে তাহলে আপনারা এখান থেকে এই যে রেস্টেড অপশন আছে, এই রেস্টেড অপশনে ক্লিক করে দিবেন। রেস্টেড অপশনে ক্লিক করে দিলে এখান থেকে নিচের দিকে কিন্তু এরকম অপশন আপনাদের চলে আসবে। এরকম অপশন আসলে এখান থেকে আপনারা আপনাদের আমরা যে ফেসবুক পেজের লিঙ্কটি কপি করলাম সেই লিঙ্কটি এখান থেকে আমরা পেস্ট করে দেব। তো আপনারা অনেকেই কমপ্লেন করেছিলেন যে আপনাদের ফেসবুক পেজের লিঙ্ক এখানে পেস্ট হয় না বা আপনারা চেপে ধরে পেস্ট করতে পারেন না। সেই ক্ষেত্রে দেখুন আপনাদের যদি ক্রোম ব্রাউজার হয়ে থাকে তাহলে কিন্তু এইভাবে আপনারা করতে পারবেন এবং অবশ্যই আপনাদের ফোনে কিন্তু জিবোর্ড বা গুগলের যে বোর্ড কিবোর্ডটি আছে সেটি থাকতে হবে। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এখানে কিন্তু এটি কপি করেছি যে সেটি এখানে চলে এসেছে। আমি এখান থেকে এটি চাপ দিলে এখানে কিন্তু পেস্ট হয়ে গেল। অথবা আমরা আরেকভাবেও করতে পারি, সেটি হলো আমাদের যদি গুগলের কিবোর্ড হয়ে থাকে তাহলে এখান থেকে এই যে যে বিষয়টি দেখতে পাচ্ছেন এই বিষয়ের উপর ক্লিক করবেন। এই বিষয়ের উপর ক্লিক করলে এখানে এই যে হার্ডবোর্ডের মতো অপশন দেখতে পাবেন, এর উপর ক্লিক করে দিবেন। এর উপর ক্লিক করে দিলে কিন্তু আপনারা যে বিষয়টি কপি করেছিলেন সেই বিষয়টি কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন এইভাবে। তো আমি এখান থেকে আবার ব্যাক করে আসি। ব্যাক করে আসার পর আমরা এখান থেকে একটি ইমেল অ্যাড্রেস দিব। তো ইমেল অ্যাড্রেস আপনি এখানে চাইলে যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিতে পারেন, অথবা আপনার ফেসবুক আইডিটি যে ইমেল আইডির আন্ডারে ক্রিয়েট করা আছে সেটিও এখান থেকে দিতে পারেন। আমি এখান থেকে এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বোঝানোর জন্য একটি ইমেল অ্যাড্রেস এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ইমেলের উপর ক্লিক করলাম। ইমেলের উপর ক্লিক করার পর আমি এখান থেকে একটি ইমেল অ্যাড্রেস এখান থেকে দিয়ে দিব। তো এখান থেকে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে আমাদেরকে যে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে সেটি হলো এখান থেকে আপনার একটি সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিতে হবে। সেটি হতে পারে ইউটিউব চ্যানেল, হতে পারে ইনস্টাগ্রাম, হতে পারে টিকটকের। তো আমার যেহেতু ইউটিউব আছে বা আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে সেহেতু আমি ইউটিউবের লিঙ্কটি এখান থেকে নিয়ে আসবো। তো আমি এখান থেকে ইউটিউবের মধ্যে চলে যাব। ইউটিউবের মধ্যে এসে আমার যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটির নাম আমি এখান থেকে সার্চ করব। তো দেখুন আমার এখান থেকে আরও একটি কিন্তু ইউটিউব চ্যানেল আছে অনলাইন। তো বন্ধুরা আমি আমার দ্বিতীয় চ্যানেলে এখানে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি এই চ্যানেলটির লিঙ্ক কপি করে নিব। তো এই চ্যানেলটির লিঙ্ক কপি করার জন্য এই যে এখানে একটি অ্যারো বাটনের মতো দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটন এই অপশনটিতে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আমার চ্যানেলের যে লিঙ্কটি আছে আমি চাইলে এখান থেকে কিন্তু কপি করে নিতে পারি। যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের যে লিঙ্কটি আছে, আমি যদি এখানে ক্লিক করে চেপে ধরে থাকি তাহলে সেই ক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে আমার লিঙ্কটি এখান থেকে কপি করে নিতে পারবো। তো আমি এখান থেকে লিঙ্কটি কপি করে নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে চলে যাব আমার ক্রোম ব্রাউজারের মধ্যে। ক্রোম ব্রাউজারের মধ্যে যেখানে আমি এটি করে রেখেছিলাম, তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পর এখান থেকে আমাদের যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কের অপশনটা আছে আমি এখান থেকে এটি পেস্ট করে দিব। তো এখান থেকে আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে let's do it নামে যে অপশনটি আছে, let's do it, এই অপশনটিতে আমি ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করে দিলে এটি কিন্তু সেন্ড হয়ে যাবে। দেখুন এখান থেকে লেখা আছে form submitted successfully, thank you for your interest in the Facebook content monetization beta. তো বন্ধুরা, এই ইন্টারেস্ট যদি আপনি সেন্ড করেন এবং আপনার যদি ফেসবুকের মধ্যে অ্যাডস অন রিলস অথবা in stream ad monetization on থাকে এবং আপনার ইউটিউবেও যদি ভালো সংখ্যক ফলোয়ার থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনি আপনার ফেসবুকের মধ্যে Content Monetization পেয়ে যাবেন, এটি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। তবে আমি তিন দিনের মধ্যে পেয়েছিলাম, সেটি আপনি একদিনের মধ্যেও পেতে পারেন অথবা সাত দিনেও লাগতে পারে, অথবা আপনাকে এইভাবে মনিটাইজেশন নাও দিতে পারে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। তবে আপনার যদি পেজের মধ্যে কোনো একটি মনিটাইজেশন অন থাকে, সেটি ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিলস, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে দুই হাজার পঁচিশ সালের আগেই Content Monetization দিয়ে দিবে, এটি আপনি কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।